ধলাই জেলার গঙ্গানগর ব্লকের ধনুরাম পাড়ায় সিসি রোড নির্মাণে বড়সড় দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয়রা। স্বাধীনতা সাতাত্তর বছর পরও ওই অঞ্চলের মানুষ ভালো রাস্তার সুবিধা থেকে বঞ্চিত। দুর্গম পাহাড়ি অঞ্চলে অসুস্থ মানুষদের এখনও বাঁশের মাচায় করে হাসপাতালে নিতে হয়, যা আজকের দিনে ভারতবাসীর জন্য ভীষণ লজ্জাজনক। এই প্রেক্ষাপটে বর্তমান বিজেপি সরকার রেগা প্রকল্পের আওতায় রাজ্যের অন্যান্য অংশের মতো গঙ্গানগর ব্লকের বিভিন্ন পাড়ায় সিসি রোড নির্মাণ শুরু করে। এর মধ্যে সিদ্ধিপাড়া ভিলেজে ধনুরাম পাড়ায় প্রায় নব্বই লক্ষ টাকার প্রকল্পে সিসি রোড নির্মাণের কাজ হাতে নেয় গঙ্গানগর আরডি দপ্তর। জানা যায়, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে কাজ শুরু হলেও নির্ধারিত এক বছরের মধ্যে কাজ শেষ না হয়ে এখনো পর্যন্ত প্রায় পঞ্চাশ শতাংশ কাজই অসমাপ্ত। কাজের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার রাহুল রিয়াং প্রায় ছ মাসেরই বেশি সময় ধরে কাজ বন্ধ করে রেখেছেন। স্থানীয়রা জানান, বিষয়টি একাধিকবার গঙ্গানগর আরডি অফিসের এসডিওকে অবগত করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ধনুরাম পাড়ার প্রায় সত্তরটি পরিবারে সবাই রিয়াং সম্প্রদায়ভুক্ত। তাদের জীবন জীবিকা জুম চাষের উপর নির্ভরশীল। বহু বছর আন্দোলনের পর এই রাস্তাটি নির্মাণের সিদ্ধান্ত হলেও এখন তা দপ্তরের গাফিলতিতে থমকে আছে। শুধু তাই নয়, এলাকাবাসীরা অভিযোগ করেন যেটুকু রাস্তার কাজ হয়েছে সেটিও অত্যন্ত নিম্নমানের। রড ও বালি ছাড়াই ঢালাই করা হয়েছে, ফলে ছয় মাসের মধ্যে ঢালাই উঠে গেছে এবং ফাটল ধরেছে। রাস্তার পাশে নির্মিত সাইড ওয়াল ঢালাইয়ের থেকেও অনেকটা উঁচু হওয়ায় দুর্ঘটনার ঝুঁকিও বেড়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে নির্মাণ কাজে তদন্ত করে দুর্নীতিবাজদের শাস্তি নিশ্চিত করতে হবে, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আমরা গ্রামের রাস্তা ওই সামনের লাস্ট মাথার থেকে এই সামনে লাস্ট মাথা পর্যন্ত শেষ করবার ইয়ে আছিল। এটা ইঞ্জিনিয়ার নি খেয়ে লইছে না কিতা আয়ু আয়ু কিতা জানেন নাম করণ নি খেয়ে লইছে, আমরা এটা কইতে পারছে না, রাস্তা তো কমপ্লিট হইছে না। এ লেগে আমরা গ্রামের লোক সবাই মিললে সেরা এটা রাস্তা ভালোভাবে করবার লেগে আমরা ওখানে আমরা গ্রামের লোক সবাই গিয়েছে, এরা গঙ্গানগর ব্লক আর ডি ব্লকে গিয়েছে, এরা রাস্তা কমপ্লিট কইরা কইরা দিত কমো আমরা। জলের সমস্যাও একদিকে আয়ে একদিকে যায় না, অর্ধেক জায়গাতে আয়ে অর্ধেক জায়গাতে যায় না। জলের পাইপ জাম, আর রাস্তাও তো শেষ হয়েছে না। বালু থাকলে সিমেন্ট নাই, সিমেন্ট থাকলে বালু নাই, বালু থাকলে জল নাই, এভাবে মেস্তরিও করতে পারছে না। আমরা এটা কাজ শেষ হয়েছে না দেখা আমরা ওখানে গ্রামের লোক সবাই গিয়েছে, এরা কোন লাগবো ব্লকের গিয়া না শুনছে না। এটা স্যার এক কোটি এক কোটি উপরে নিয়ে আমরা তো কইছিল সত্তর লাখ নি না ষাট লাখ কইছে, তাহলে তো এটা কাজ তো আধা কিলোমিটার হয়েছে না, তাহলে কাজ শেষ, টাকা শেষ। ওখানে বদ্ধ হয়েছে এক ছয় সাত মাস হয়ে গেছে গা, বদ্ধ হয়েছিল যে বৃষ্টির আগের বদ্ধ।
তবে সংবাদ প্রকাশের পর রাস্তা সংস্কারের বিষয়ে গঙ্গানগর আরডি ব্লকের আধিকারিক থেকে শুরু করে সংশ্লিষ্ট এলাকার জনপ্রতিনিধিরা কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। Bureau report, Riddhi Network.